আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে, আপনাদের দেখাবো ছোট গরু কীরকম দাম যাচ্ছে আর বড় গরু কীরকম দাম যাচ্ছে তা আপনাদের আজকে আপনাদের মাঝে দেখাবো। যারা ছোট গরু বাছুর কিনতে চান তারা আরিচা গরু হাটে এসে ছোট গরু বাছুর দেখে ভালো মানের বাছুর কিনে নিয়ে যেতে পারেন। এই শীতের ভিতরে ছোট বড় গরু বাছুর একবারেই দাম কম যাচ্ছে। যারা ছোট গরু কিনতে চান ষাঁড় বাছুর গরু, তারা আরিচা গরু হাটে এসে ছোট গরু কিনে নিয়ে যেতে পারেন। এই গরুর বেশিরভাগ এসে থাকে চর অঞ্চল থেকে, যেমন বাগুটিয়া চর, আলোকদিয়া চর, চর শিবলা, আরও নানান জায়গা থেকে আসতে থাকে, কুষ্টিয়া, রাজবাড়ী, দৌলতপুর, ঘিওর, মানিকগঞ্জ, ঢাকা। এই হাটটি সপ্তাহে দুইবার বসে, মঙ্গলবার ও শুক্রবার। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে ভালো মানের কিছু গরু দেখে শুনে কিনে নিয়ে যেতে পারেন। যেমন সিন্ধি, শাহিওয়াল, নেপাল, ফ্রিজিয়ান জাতের ভালো মানের কিছু গরু আপনারা খুঁজে দেখে কিনে নিয়ে যেতে পারেন। যেমন ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাছুর গরু আছে, শাহিওয়াল ষাঁড় বাছুর গরু আছে। শাহিওয়াল ষাঁড় বাছুর গরু 50 থেকে 60 হাজার টাকা হলে আপনারা শাহিওয়াল ষাঁড় বাছুর গরু কিনতে পারবেন। ফ্রিজিয়ান গরু 60 থেকে 80 হাজার টাকা হলে আপনারা ফ্রিজিয়ান জাতের গরু কিনতে পারবেন। যারা ফ্রিজিয়ান জাত বা শাহিওয়াল জাতের গরু খুঁজতেছেন তারা আরিচা গরু হাটে এসে শাহিওয়াল আর ফ্রিজিয়ান জাতের গরু কিনে নিয়ে যেতে পারেন। আর যারা সিন্ধি বা দেশাল গরু খুঁজতেছেন 40 থেকে 50 হাজার টাকার ভিতরে, তারা আরিচা গরু হাটে এসে দেশাল বা সিন্ধি গরু কিনে নিয়ে যেতে পারেন। সিন্ধি লাল কালার ও সাদা কালার বা যে কালার আপনারা পছন্দ সে কালারই পাবেন। কালোর ভিতরে সাদা, লালের ভিতরে সাদা, এই কালারের গরু আপনারা পেয়ে থাকবেন। তারা যারা কিনবেন তারা অতি শীঘ্রই মঙ্গল ও শুক্রবার হাটে এসে গরু দেখে নিয়ে যেতে পারেন।